শুক্রবার শুরু হচ্ছে বাংলাদেশ জিম্বাবুয়ে 5 ম্যাচের টি-20 সিরিজ। সিরিজের আগের দিন যথারীতি ট্রফি উন্মোচন, প্রি সিরিজ প্রেস কনফারেন্স সবই হয়েছে। প্রি সিরিজ প্রেস কনফারেন্সে এসেছিলেন বাংলাদেশ আর জিম্বাবুয়ে দুই দলেরই ক্যাপ্টেন। দুই দলের ক্যাপ্টেন নিজেদের জেতার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন, কিন্তু এর বাইরেও প্রেস কনফারেন্সে আরও অনেক কিছুর খোঁজে থাকে সংবাদকর্মীরা। একাদশ কেমন হতে পারে, পিচের আচরণ কেমন হবে, এসব নিয়েও আগ্রহ থাকে সবার। এই তথ্যগুলো কি জানা গেছে? না, বাংলাদেশ ক্যাপ্টেন najmul hossain shanto স্পষ্টভাবে সবকিছু জানাননি, তবে জাকের আলী অনিক যে থাকছেন একাদশে সেই ইঙ্গিত দিয়ে গেছেন। লিটন আর অনিক দুজন কিপার ব্যাটার আছেন স্কোয়াডে, উইকেট কিপিং করবেন কে? এমন প্রশ্নের উত্তরে শান্ত বললেন কালই দেখতে পারবেন, অর্থাৎ লিটন অনিক দুজনেরই থাকার কথা একাদশে। সেক্ষেত্রে ওপেনিংয়ে ব্যাট করতে নামবেন লিটন দাস, আর অনিকের দায়িত্ব থাকবে লোয়ার মিডল অর্ডারে। অনিকের কাঁধেই থাকবে শেষের দিকে দ্রুত রান তোলার দায়িত্বটা। বিপিএল দিয়ে সবার আগ্রহের কেন্দ্রে উঠে আসা অনিক যে আন্তর্জাতিক অঙ্গনেও নিজেকে মেলে ধরতে পারেন তার জানান দিয়েছেন গেল শ্রীলঙ্কা সিরিজেই। লঙ্কানদের বিপক্ষে 2 ম্যাচে 150-র বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন জাকের। এরপর ঢাকা প্রিমিয়ার লিগেও বজায় রেখেছেন নিজের ভালো ফর্ম। চলতি মৌসুমে 9 ইনিংসে 59 গড়ে করেছেন 355 রান। স্বাভাবিকভাবেই জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20তেও অনিককে দেখতে পাওয়ার সম্ভাবনা প্রবল। শুক্রবার একাদশে থাকলে অনিক হয়তো ব্যাট করতে নামবেন 6-এ। মাহমুদউল্লাহ রিয়াদেরও শুক্রবারের ম্যাচ খেলা অনেকটা নিশ্চিত, সেক্ষেত্রে রিয়াদ ব্যাট করবেন 5-এ। 5 আর 6-এ এই দুইজন থাকার কারণে টাইগারদের ব্যাটিং লাইন আপ হওয়ার কথা আরও শক্তিশালী। দুজনে মিলে ভালো ফিনিশিং দিতে পারলে হাসি ফুটবে সাধারণ দর্শকদের মুখেও। কিন্তু অনিক আর রিয়াদ দুজনই ভালো পারফর্ম করতে পারলে টিম ম্যানেজমেন্ট খুশি হওয়ার সাথে সাথে মধুর সমস্যাতেও পড়বে। নিশ্চয়ই ভাবছেন কেন?
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3টা টি-20তে না থাকলেও নিশ্চিতভাবেই বিশ্বকাপের স্কোয়াডে থাকবেন shakib al hasan. সেক্ষেত্রে বিশ্বকাপে সাকিবের ব্যাটিং পজিশন হতে পারে নম্বর 5। সাকিব 5-এ ব্যাট করতে নামলে রিয়াদ সরে যাবেন 6-এ, আর অনিকের ব্যাটিং পজিশন হবে 7। 9 থেকে 11 তিনজন পেসার খেলানোর কথা টিম ম্যানেজমেন্টের। এদিকে শেখ মেহেদির অফ স্পিন টি-20তে অপরিহার্য, আপনি চাইলেই রিশাদকেও বাদ দিতে পারবেন না একাদশ থেকে। অর্থাৎ 6, 7, 8 এই তিন পজিশনের জন্য অপশন আছে 4টা। সেক্ষেত্রে বিশ্বকাপে রিয়াদ অনিক দুজনের মধ্যে যে কোনো একজন হারাতে পারেন একাদশে জায়গা। এদিনের প্রেস কনফারেন্সে শান্ত স্পষ্টভাবে বলেছেন, বিশ্বকাপের প্রস্তুতি নিতে চায় তার দল, দেখে নিতে চায় নানা দিক, কিন্তু সিরিজটাও জিততে চায় টাইগাররা। সেক্ষেত্রে যারাই একাদশের সুযোগ পাক তাদের জন্য পারফর্ম করার কোনো বিকল্প নাই। কিন্তু জাকের রিয়াদদের জন্য জিম্বাবুয়ের বিপক্ষে পারফর্ম করা বেশি জরুরি, দলের ভালোর জন্য, নিজেদের মঙ্গলের জন্য।
গেল এক বছর ধরেই টি-20তে ভালো করছে বাংলাদেশ। অনিক রিশাদ সাইফুদ্দিনের অন্তর্ভুক্তিতে আরও শক্তিশালী হয়েছে টাইগার স্কোয়াড। এতে করে বেড়েছে দলের মধ্যে প্রতিযোগিতা। এ কারণেই মাহমুদুল্লাহ রিয়াদের জায়গাও আর একাদশে গ্যারেন্টেড নয়। তবে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে অনিক রিয়াদ দুজনই পাবেন সুযোগ। দেখার বিষয় হবে কে বেশি ইমপ্রেস করতে পারেন কোচ ক্যাপ্টেনকে, কে এগিয়ে যান বিশ্বকাপে একাদশে সুযোগ পাওয়ার প্রথম চয়েস হওয়ার দৌড়ে। Faisal Habib, Cricfrenzy.